Hello বন্ধুরা, welcome to my YouTube channel. আমার YouTube channel name living with Sharmistha. আমি হলাম শর্মিষ্ঠা। আর এখন তোমরা দেখবে আমার এই ছোট্টখাট্ট এই vlog টা। আর আমার birthday তে ছোট্টখাট্ট যেভাবে সেলিব্রেশন হয়েছিল ঘরের সবাইকে নিয়েই, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব এই পুরো vlog টায়।
Happy birthday to you.
তো সঙ্গে থেকো, সাথে থেকো, কীরম লাগলো অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট আরও vlog তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের মতো তাহলে vlogটা শুরু করা যাক, চলো। আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক আর হোয়াটসঅ্যাপে যারা যারা আমায় উইশ করেছো birthday তে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর ঝিলিক দিয়েও উইশ করেছিল আমাকে ফোন করে, তার জন্য অনেক thanks, এটাই মেনশন করে দিলাম। ভিডিওগুলো নেওয়া হয়নি তাই আর কি মেনশন করলাম। আমার birthday র আগের দিন স্মার্ট বাজারে যাওয়া হয়েছিল কিছু টুকটাক গ্রসারি আইটেম কেনার জন্য।
এখন বাজে ওই প্রায় রাত 12টা মতন। আর এখন দেখো ছোট্টখাট্ট আয়োজন করেছে ও, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই কেকটাও খুব সুন্দর করে ও ডেকোরেশন করে দিয়েছে। এদিকে দেখো কেকের চারধারে ফুল, এদিকে ক্যাডবেরি, সমস্ত কিছু দিয়ে। এই হচ্ছে রাত্রিবেলা ছোট্টখাট্ট আয়োজন করেছে, তার জন্য many many thanks.
Happy birthday to you. চলো চলো কেক কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday.
Happy birthday to you.
এদিকে বোনের ফোন ঢুকছে। হ্যালো, হ্যাঁ thank you. হ্যাঁ বুঝতে পারছি না, জোরে বল একটু।
কেমন আছিস?
এই তো ভালো আছি, তোরা সব কেমন আছিস?
এই তো আছি।
তারপর আজকের প্ল্যান কি?
আজকে কিছু প্ল্যান নেই, ওই আর কি বাড়িতে একটু সবাই মিলে কালকে খাওয়া দাওয়া হবে। এই
বাহ, খুব ভালো। কত বুড়ো হলি, কত বছর বুড়ি হলি?
এই তো অনেক বছরই হয়ে গেল দেখতে দেখতে।
কত?
আর কত হয়ে গেলাম, 29 করে গেলাম।
বাহ, ভালোই বুড়ি হয়ে গেলি। ঠিক আছে।
হ্যাঁ।
এমনি সবাই ভালো আছে তো বাড়ির?
এমনি হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। আসিস একদিন।
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো।
হ্যাঁ, শ্যামলী মাসি মেসো ওরা ভালো আছে তো?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো, সব ঘুমাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওদের তো এখন মাঝরাত সেই।
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, রাখলাম।
আচ্ছা হ্যাঁ।
পরের দিন সকাল সকাল উঠেই আমি ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছিলাম। এদিকে আলু চচ্চড়ি, তার সাথে এদিকে ময়দাটার do ready করে নিয়েছি, লুচি ভেজে নেব। আর এরপরেই আমি বসিয়ে দিয়েছিলাম চাটনিটা। চাটনিটা ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দেব। এখানে টমেটোর চাটনি করে নিয়েছি আমি। আর এখানে আমার লুচি ভাজা হয়ে গেছে। এই হলো আমার সকালের ব্রেকফাস্ট, ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলু চচ্চড়ি। তো ব্রেকফাস্টটা সেরেই তারপরে আবার বাকি কাজকর্মগুলো করব।
ওই যে বম্মা এদিকে ফোন করছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো।
শুভ জন্মদিন।
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ।
ভালো থেকো, সুখে থাকো।
হ্যাঁ যাক, তুমি কাজে যাওনি?
হ্যাঁ, এই না, তারপর
ও আচ্ছা।
হ্যাঁ, রাখলাম। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হুম।
হ্যাঁ, হ্যাপি birthday.
হ্যাঁ thank.
সুস্থ থেকো, ভালো থেকো।
হুম।
হ্যাঁ, সারা জীবন সুখে থেকো।
হুম।
হুম, ঠিক আছে, দাঁড়াও বাবাকে বলি।
হ্যাঁ
হুম।
Happy birthday.
হ্যাঁ thank you.
হ্যাঁ, খুব ভালোভাবে এনজয় করিস আজকে দিনটা।
হ্যাঁ আজকে তাড়াতাড়ি চলে আসিস তাহলে।
খুব মুশকিল।
ঠিক আছে।
দেখছি।
হ্যাঁ আচ্ছা।
যাক, কি করছো?
এই তো এই রান্না বান্না করছি।
আচ্ছা, মা সব শাশুড়ি টাশুড়িরা চলে এসছে?
না আসবে, একটু পরে আসবে।
আচ্ছা, যাক।
হ্যাঁ।
সকালে বম্মার ফোনের পরে তুলিও কিন্তু ফোন করেছিল একটু বেলার দিক করে, সেটা আর ভিডিও করা হয়নি, কারণ তখন কাজ করছিলাম, তার ফাঁকে আর তোলা হয়নি সেই ভিডিওটুকু। তো আমি জাস্ট মেনশন করে দিলাম। এখানে আমার ফ্রাইড রাইসের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। তার আগে আমি পনিরটা চট করে রেডি করে নিয়েছিলাম। এখানে পনির আমার কমপ্লিট রেডি করা। এবার মাংসটাকে ম্যারিনেট করে আমি রেখে দেবো কিছুক্ষণ। তোমরা তো জানোই মাংস আমি যখন করি তখন তার আগে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি, তো তাই আর কি সেই রকম মতন। আর এখানে সমস্ত কিছু প্রিপারেশান রেডি রাইসের। এবার জাস্ট চালটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। এদিকে বলতে বলতে দিদিভাইও চলে এসছে, আমার একটু হেল্পও হয়েছে, কারণ হাতে হাতে করলে একটু সুবিধাও হয়।
দেখি একটু তাকাও এদিকে। হ্যাঁ।
এখন হচ্ছে।
হ্যাঁ,
বার্থডে গার্ল সব নিজে নিজে করে ফেলেছে।
না তাও তো তুমি সাহায্য করেছো হাতে হাতে, তাই আরো তাড়াতাড়ি হতে পেরেছে।
এখানে পাঁপড় ভাজা কমপ্লিট। পাঁপড়টা একটা পলি প্যাকের মধ্যে ঢুকিয়ে রাখবো, যাতে এটা নেতিয়ে না যায় কোনোভাবেই, হাওয়া ঢুকে নরম না হয়ে যায়, তাই আর কি। আর এখানে ফ্রায়েড রাইসটা সেদ্ধ হয়ে গেছে, তাই আর কি ফ্যানের তলায় একটু ছড়িয়ে রেখেছি গামলা করে, যাতে একটু ঝরঝরে আর একটু হয়ে যায়।
দেখি তাকাও।
এখনো হয়নি, কিছু হচ্ছে।
এখনো মাংসের প্রিপারেশন হচ্ছে, এদিকে পেঁয়াজ ভাজা চলছে আর ওদিকে ফ্রাইড রাইসের ওই ভেজিটেবলসগুলো ভাজা চলছে।
মাংসের মশলা কষানো তো রেডি হয়ে গেছে, এবার মাংস কষানোর পালা। তাই আর কি মাংস কষানোর জন্য কড়াই ভালো করে মাংসটাকে কষানো হচ্ছে। আর এদিকে ফ্রাইড রাইস পুরো কমপ্লিট। আর তাই একটা ডেচকির মধ্যে রেখেছি, বড় ডেচকিতে সুবিধা হয়েছে একটা জায়গায় রাখলে। আর এটা হলো আমার শ্বশুর মানে বাবি। তো বাবি তো আমাদের মধ্যে আর নেই, তাই জন্মদিনের দিন ভাবলাম বাবার ফটোতে একটা মালা দিই, তাই আর কি। আর ফটোটা ছিল অনেকটা ওপরে, তাই আর কি আমার চেয়ারে উঠে আর কি মালাটা দিতে হলো। তাই এভাবেই আর কি ভিডিওটা, একটা ছোট্ট ভিডিও শেয়ার করা। বাবি যেখানেই থাকুক আজকের দিনে যাতে আমাকে দুহাত ভরে আশীর্বাদ করে। আর আমরা সবাই বাবিকে আজকে মিস করছিলাম, কারণ আগের বছর উনি ছিলেন আর এবছর নেই, তাই আর কি। এরপরে মাম্মামকে নমস্কার করে দিদি ভাই, দাদা ভাই, তারপরে বাড়ির বড়রা যারা আছে আর কি সবাইকে আর কি নমস্কার করলাম। এরপরে খাওয়া দাওয়ার মেনুতে ছিল ফ্রায়েড রাইস, তার সাথে চিকেন কষা, পনির, আর এখানে চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, ক্যাডবেরি আর দই। ভাজাভাজি করবে বলেছিল, বাট আমিই বারণ করলাম, বেশি ভাজাভাজি ভালো লাগে না, বেশি ভাজা খেতে রাইসের সাথে। যদি ভাত হতো তাহলে ঠিক ছিল, তাই আর কি।
আজকের এই সুন্দর সবকিছু আয়োজন হয়েছে দেখতে পাচ্ছ। আর আমার শাশুড়ি মা আর আমার যা মিলে এই সমস্ত কিছু খাবার দাবার বেড়ে দিয়েছে সুন্দর করে গুছিয়ে। আর এদিকে আমার বরও সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। কাল থেকে ছোট ছোট সারপ্রাইজ, সেগুলো তোমরা ভিডিওতে দেখতেই পারবে। তো এই ছোট্টখাট্ট আয়োজন। আর বাকিরা এসছে, মানে আমার দেওর, পুচকি পুচকি দেওররা, ওরাও চলে এসছে। আর বাকি আমরা বাড়ির লোক ওই একটু সবাই মিলে একটু এক জায়গায় খাওয়া দাওয়া হচ্ছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো একদম ফার্স্ট টু লাস্ট অব্দি। আর আজকে যারা বড়রা আমার ভিডিও দেখছো তারা আমাকে এই শুভ দিনে অনেক অনেক তোমাদের আশীর্বাদ চাই। আর যারা ছোটরা দেখছো তারা অনেক অনেক ভালোবাসা দিও আজকের দিনে। তো চলো ভিডিওটাকে এবার কন্টিনিউ করা যাক।
দাঁড়াও।
ধন্যবাদ। এই যে পনির লাভার। হয়েছে?
এরপরে বাকিরাও বসে গেল। এই তিনজন হচ্ছে আমার দেওর, আর তার পাশেই রয়েছে আমার ভাসুর। তো এই যে সবাই একসাথে আমরা বসে গেছি এক টেবিলে। তারপরে মাম্মাম, দিদিভাই আর নীল একসাথে ওরা তিনজন বসবে। তো আমার birthday বলে আজকে জোর করে এক প্রকার আগেই বসালো। তো এই যে লাস্ট পাতে ছিল দই, আম দই, ওটা বেশ ভালো লাগছিল, তাই একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে ওরা তিনজন বসে গেছে, আর বাকি কেউ নেই। এবার এই যে জন্মদিনে গিফট দেওয়ার পালা, তাই আর কি পরপর দিচ্ছে। আর এখানে একটা ছোট্ট গাছ, বেশ সুন্দর লাগছিল। আর আমার ভোলা বাবার জন্য একটা ছোট্ট আর কি বেলপাতা দিয়েছে, দেখতে যেটা খুব কিউট। এই হলো ঠাকুরের জন্য, শিব ঠাকুরের জন্য একটা দেখতে পাচ্ছ সুন্দর বেশ কিউট কিউট দেখতে একটা বেলপাতা দিদিভাই দিয়েছে।
ঠাকুরের ছোট্ট বেলপাতা খুব সুন্দর দেখতে, এটা আমার ঠাকুরের, শিব ঠাকুরের মাথা দিতে কাজে লাগবে।
তো সামনেই আমার এক বন্ধুর বিয়ে, তাই জন্য ওকে আইবুড়ো ভাত দিলাম, ওকে ইনভাইট করেছিলাম, তো এসছিলো ও। তো এই হচ্ছে ছোট্টখাট্ট করে আয়োজন করে দিয়েছি, যতটুকুনি পেরেছি ততটুকুনি ছোট্টখাট্টোর মধ্যে আয়োজন করে দিয়েছি আজকে ওকে। আর ওর সাথে একটা ফটো ভিডিও তুলে নিয়েছি আমি। আর এই যে ও আবার নিয়ে এসছে মহেশচন্দ্র দত্তর মিষ্টি, আর তার সাথে একটা ক্যাডবেরি সেলিব্রেশন, সেগুলো পরে শেয়ার করব তোমাদের সাথে, পরে দেখাবো। আর এরপরে দাদাও কিন্তু আসবে। দাদা বেশ অনেকটা রাত করে এসেছিলো, অনেকটা লেট করে, কারণ ওর কাজ থেকে, কাজের তো ছুটি পায়নি। ও এসেছিলো প্রায় 10টার পরে, তাই খাওয়া দাওয়া করেই ওকে চলে যেতে হয়েছে, এক ফোঁটা বসতেও পারেনি।
এটা দাদার তরফ থেকে উপহার আমার জন্য, এটা পরে খুলে দেখাবো। তো আজকের গিফট যেগুলো আমি পেয়েছি আজকে জন্মদিন উপলক্ষে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তার সাথে বাকি আরো দুটো গিফট সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এইটা ক্যাডবেরি সেলিব্রেশন একটা, এটা অমিত দিয়ে গেল। তো এটা তোমরা তোমাদের দেখানোর কিছুই নেই, তো সেলিব্রেশন যেটা হয় আর কি, তো সেটা আমি সাইড করছি। আর এটা তারপরে আমার দাদা এসেছিল, আমার দাদা দিয়ে গেল। ও আর কি কাজ থেকে হয়ে তারপরে বাড়ি এলো, তাই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো এটা আনবক্সিং করি।
এটা কতক্ষণ তো এই হলো একটা সুন্দর ড্রেস। তো এটা একটা কুর্তি, তার সাথে একটা কি বলবো, এর সাথে একটা প্যান্টের সেট আছে আর কি। এখন যেগুলো পেন্সিল প্যান্ট গুলো উঠেছে সেট আলা, সেইগুলো আর কি। বেশ সুন্দর কালার। আর এটা কিন্তু সম্পূর্ণটা জেঠু পছন্দ করে এনেছে, জেঠুর পছন্দ খুব সুন্দর হয় বরাবরই, এবারেও খুব সুন্দর হয়েছে। এটা যখন পরবো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর এই হচ্ছে গিফট পর্ব। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। আরো নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা জানিও ভিডিওগুলো কিরম লাগছে কি না। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন নতুন আরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো চলো, good night, tata and bye bye.